বন্ধুরা, এই শীতে ডোবাগুলো শুকিয়ে যায় আর আমরা আসছি এখান থেকে মাছ ধরার জন্য। দেখি কি মাছ ধরা যায়। দেখছেন বন্ধুরা, এই শীতে ডোবায় টাকি মাছ ভালোই পাওয়া যায়। আমরা একটু খুঁজতেই এতগুলো মাছ ধরা পড়লো। মশলাটা বেটে রাখবি।
এখন শুকনা মরিচ বেটে নিচ্ছি। এই বাটা মশলা যখন তরকারির মধ্যে দিই, তখন তরকারির মজাটাই আলাদা লাগে।
মাছগুলো তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আলুগুলো লাল লাল করে নিলেই হবে। মশলা কষিয়ে মাছ আর আলু কড়াইতে ঢেলে দেবো।
মশলাটা কষে এসেছে, এখন তুই আগে আলুটা ঢেলে দে।
দেখো, আলু আর শোল মাছ কত সুন্দর ফুটছে। হুম, এই দেখেই রান্নার মজা আলাদা লাগে।
দেখো, আলু আর শোল মাছের তরকারি কত সুন্দর হয়েছে, স্বাদও একদম চমৎকার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা